সবাই খালি বলে আপু তুমি এত কম প্রাইসে কেমনে দিলা এই ড্রেসগুলো, কেমনে দিলাম? আমিও ভাবি আসলে কেমনে দিলাম, একদম ফ্যাক্টরি প্রাইস। আর এটা একটা নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর এই ড্রেসগুলা এত কমে। আল্লাহ, স্টুডেন্টরা তো পাগল হয়ে না এগুলা। রং কস গ্যারান্টি, সবাই 5টা 7টা করে নিয়ে নেবেন যার যেটা পছন্দ হয়। এগুলোর মধ্যে প্রচুর প্রিন্টের ভিডিও আমাদের পেজের মধ্যে আছে। তো আমি আজকে যে ড্রেসটা পরছি, আল্লাহ এটার কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। কালার কম্বিনেশন এভরিথিং এত সুন্দর, এত জোস কালার কম্বিনেশন, এটা একদম দেখেই ভালো লাগতেছে। রং কস গ্যারান্টি আমি ফার্স্টে বলে দিচ্ছি। এবং কটনের মধ্যে যারা ড্রেস পছন্দ করেন, উফ এটা কি বলেন, এটা কেমন? আল্লাহ, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে যে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে যে আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে।
সানবি।
সবগুলা ড্রেসের সাউন্ড কমাও প্লিজ। এটা হচ্ছে সবগুলা ড্রেসের নিচের দিকে এরকম হচ্ছে যে আপনার হাতার কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, আল্লাহ কালার কম্বিনেশনটা কি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। সালোয়ারের কাপড়টা হচ্ছে রেড কালার। ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, মাশাআল্লাহ ভেরি ভেরি প্রিটি। যার এটা লাগতেছে সেটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। বডি যত খুশি বানাইতে পারবেন, বডিতে অনেক কাপড় দেওয়া, লম্বা হচ্ছে যে 47 48 এরকম মেক করতে পারবেন। ওকে, সো যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এই কালারটা। আল্লাহ, এটা প্রত্যেকটা কালার সুন্দর, এই ড্রেসটার মধ্যে প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নিবেন জাস্ট কনফিউজড হয়ে যাবেন। দেখেন, wow, this is your another beautiful one. এটা কি আমার পরাটা? না, এটা আমার পরাটা না, এটা হচ্ছে আমার পরাটার মতোই কাছাকাছি আরেকটা সুন্দর একটা কালার।
না না না।
ওয়াও, জোস একটা কালার। এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, সবগুলো হচ্ছে থ্রি পিস, একদমই অবিশ্বাস্য দামে এই ড্রেসগুলা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, রং কস গ্যারান্টি, একদম ফ্যাক্টরি প্রাইসে পাবেন। এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু অনেকে রেপ্লিকা বের করছে, রেপ্লিকাগুলা 300 400 500 করে পাবেন, অভাব নাই মার্কেটে। বাট রেপ্লিকার কাপড়ের কোয়ালিটি আর আমাদের এটার কাপড়ের কোয়ালিটি যদি সেম হয় তারপরে আমাকে বললেন। আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে আইসা দেখবেন, আমাদের সবগুলো শোরুমে এই ধরনের ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দেখা যায় আমি যখন একটা ড্রেস পরি তখন ওটাকে অনেকেই রেপ্লিকা বের করে, বাট কখনোই কাপড়ের কোয়ালিটি এক হবে না। হ্যাঁ, আমাদের কাপড়টা দেখেন 100-তে 100। এই হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, আমাদের এটার কাপড়ের কোয়ালিটি দেখবেন, colour guarantee, 100% colour guarantee. Okay, so এইটা হচ্ছে যে আরেকটা সুন্দর একটা কালার। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। হ্যাঁ, আর আপনারা আমার কথা তো বিশ্বাস করার দরকার নেই, আমাদের এতগুলো শোরুম আছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের শোরুমে আসেন, মিরপুর, গুলশান, ধানমন্ডি, ওয়ারি, বেইলি রোড, তারপরে চট্টগ্রাম, খুলনা, রংপুর, সব জায়গায় পাবেন এটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, ধানমন্ডি শোরুমে পাবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওয়াও, এই কালারটা পরলে তো মানুষকে এমনিতেই ব্রাইট লাগে, খুবই সুন্দর একটা colour, excellent, really really nice and beautiful. এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এন্ড the লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান কোনটা? আমারটা, আমারটা তো আমি পরেই আছি।
আপনার পড়াটা।
জাস্ট দেখেন কত কাপড় দেওয়া আছে, হাতার কাপড় নিচের দিকে দেওয়া আছে। এটা তো আমি পরেই আছি, জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটা।
হ্যাঁ, এটা লাগবে।
যে সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। এই যে এখানে নেভি ব্লু কালারটা, এটা হচ্ছে আপনার এটা সালোয়ারের কাপড়, গলার সাথে মিল রেখে এটা দেওয়া হয়েছে।
আমার চোখ ব্যথা করছে। তারপর
অ্যান্ড এইটার দোপাট্টা, আমি তো পরেই আছি এটার দোপাট্টা না, খুবই সুন্দর dress and dupatta, and price is super reasonable. প্রাইসটা কত বলেন তো দেখি আপুরা, কত বলতে পারেন, কে কে বলতে পারেন? এই সুন্দর ড্রেসটা আপনি পাবেন শুধুমাত্র, আচ্ছা আমি বলে দিই, অনলি 750 টাকায়। সো don't miss, দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে সানভিস বাই টনিতে।